আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আমি অবস্থান করছি বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম পাইকারি সবজি বাজার নিমসার বাজারে, চাঁদপুর বাণিজ্যালয় দেখতে পাচ্ছেন। এই বাজার থেকে ইনশাল্লাহ আমি বিভিন্ন ধরনের সবজি দাম জানাবো।
আই লাগা কচি কচি হ্যাঁ, খালি দানা বেশি, খালি বেশি।
আয় ওস্তাদ, কি অবস্থা, কেমন আছেন?
বাজারের অবস্থা ভালো না, তোরা কি কিনা বর্তমানে নির্বাচন আছে, বেচা কিনা খুব কম, বুঝছেন?
আচ্ছা, সিম কত পাচ্ছেন এটা?
তবে তারেক রহমানের লাই দশ টাকা কমাই দিছি, তারেক রহমানের লাই দশ টাকা কমাই দিছি।
আচ্ছা, তাহলে ধানের শীষ, ধানের শীষ। আচ্ছা, আর সিম কত হচ্ছে এটা?
খালি জানিস, হ্যাঁ, তিন খালি পঁয়ত্রিশ।
সিম কত হচ্ছে? কোন জায়গার সিম এটা?
হ্যাঁ, এই সীতাকুণ্ড, সীতাকুণ্ড, সীতাকুণ্ড।
সীতাকুণ্ডের সিম, মাত্র পঁয়ত্রিশ।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম চাচা, গাজর কত হচ্ছে?
আড়াইশ টাকা, আড়াইশ।
গাজর আড়াইশ, আড়াইশ টাকা, আড়াইশ। জানাচ্ছিল কাঁচামরিচ। আসসালামু আলাইকুম উস্তাদ, কাঁচামরিচ কত হচ্ছে ভাইয়া? পাল্লা চারশো, পাল্লা চারশো। এই যে চারশো টাকা পাল্লা দেখতে পাচ্ছেন। আরে বেগুনটা কত রে? বেগুনটা বিশ টাকা কেজি। দর্শকের দিকে রয়েছে হিউজ পরিমাণ ক্ষীরা, দেখতে পাচ্ছেন যে ক্ষীরা, অসংখ্য ক্ষীরা দেখতে পাচ্ছেন। আসসালামু আলাইকুম উস্তাদ, ক্ষীরা কোনটা কত চলছে? বিশ পঁচিশ। আহ দেখতে পাচ্ছেন এটা হলো পঁয়ত্রিশ আর এটা হলো বিশ টাকা পঁচিশ টাকা। সুপ্রিয় দর্শক, এবার জানা চলে যে আপনাদের মিষ্টি কুমড়ার দাম। এই দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ মিষ্টি কুমড়া। কোথায় মিষ্টি কুমড়া কত হচ্ছে? কত হচ্ছে মিষ্টি কুমড়া? বত্রিশ টাকা পিস মিষ্টি কুমড়া
একটা মিনিট দাঁড়ান লাগবেন, চেহারা আবার দিত না আমারে।
দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার মিষ্টি আলু, এই যে গুমতির চারা মিষ্টি আলু। উস্তাদ কত হচ্ছে মিষ্টি আলু কেজি?
এটা আটত্রিশ টাকা কেজি।
আটত্রিশ কেজি। কোন জায়গাতে আসছে এগুলা?
এটা কম শোনা কথা,
কংসনগর নদীর সরেন নাকি এগুলা?
কুসুমপুর চরে।
আহ
আরে একদম আড়াইশ টাকা নিতে হবে।
এদিকে হচ্ছে ছড়া দেখতে পাচ্ছেন।
হুম,
ছড়া ছড়া কত হচ্ছে ভাই?
তিরিশ টাকা।
তিরিশ টাকা, তিরিশ টাকা ছড়া। ছড়াগুলো খুব সুন্দর।
মার মার শালা।
সুপ্রিয় দর্শক, এবার জানা চলছে আপনাদের দেশি টমেটো, এই যে দেখতে পাচ্ছেন গাছ পাকা টমেটো গুলো কত সুন্দর। টমেটো গুলো পেয়ে যাবেন আপনি আক্তার বাণিজ্যালয়, ঠিক আছে, দেখতে পাচ্ছেন আক্তার বাণিজ্যালয় পেয়ে যাবেন এই টমেটো গুলো। আসসালামু আলাইকুম উস্তাদ, টমেটো কত হচ্ছে? পঁয়ত্রিশ তিরিশ টাকা চলছে টমেটো গুলো। গাছ কোন জায়গা টমেটো গুলো জানেন? সীতাকুণ্ড টমেটো, গাছ পাকা টমেটো, হিউজ পরিমাণ টমেটো পেয়ে যাবেন আক্তার বাণিজ্যালয়। এই দর্শক, এবার জানাবো ধন্যবাদ তার দরদাম কত করে চলছে। আসসালামু আলাইকুম উস্তাদ, ধন্যবাদ কত করে চলছে?
ধন্যবাদ হয়েছে আপনার পনেরো টাকা কেজি।
পনেরো টাকা কেজি। এটা দেশি ধনে নাকি? এটা দেশি ধনে পনেরো টাকা কেজি নিয়েছে, দেখতে পাচ্ছেন।
বেশি দেন না, বেশি দেন না।
এটি রয়েছে হিউজ পরিমাণ বাজারে ধন্যবাদ কালেকশন। এদিকে রয়েছে দেখতে পাচ্ছেন শত শত গাড়ি বোঝাই করে নতুন আলু দেশের বিভিন্ন অঞ্চল থেকে এই নিমসার বাজারে এসেছে। এগুলো কিন্তু পাইকারি বিক্রি হচ্ছে দেশের বিভিন্ন অঞ্চলে, আবার ছড়িয়ে ছিটিয়ে যাচ্ছে আমরা দেখতে পাচ্ছি। আমরা এবার জানাবো ইনশাল্লাহ নতুন আলুর দাম। দর্শক দেখতে পাচ্ছেন এখানে রয়েছে হিউজ পরিমাণ আলু। আজকে আমরা এক ভাইয়ের কাছে জানতে চেষ্টা করবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, ভাই কেমন আছেন? ভাই এটা আলু কত হচ্ছে? এটা তেরো টাকা চোদ্দ টাকা কেজি। এটা কোন জায়গার আলু ভাইয়া? জয়পুরহাট, ঠাকুরগাঁ জয়পুরহাট।
ঠাকুরগাঁ।
এটা কি আলু ভাই? এটা আলুর নাম কি জানেন?
এটা ডায়মন্ড
ডায়মন্ড আলু। এটা জয়পুরহাট থেকে আপনারা এই বাজার নিয়ে আসছেন। কি- কিরকম বেচা কিনা ভালো নেই আজকে? বেচা কিনা কিরকম ভালো নেই?
আছে।
আচ্ছা যাক, আলহামদুলিল্লাহ। ধন্যবাদ ভাইয়া। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।